বর্তমানে সরকারি চাকরির যুগে বাজারে চাকরি নেই বললেই চলে, কিন্তু আপনি চাইলেই নিজেকে স্বনির্ভর করে তুলতে পারেন।
আমি এখানে কাজ শিখেছিলাম এসি ফ্রিজের।
শেখার পর এখন কোথায়?
এখন আমি এই সামনে একটা আমার সার্ভিস সেন্টার আছে, আমি তিনটা কোম্পানিতে কাজ করছি একসাথে, গোদরেজ, ব্লু স্টার, বস্কো।
আচ্ছা।
এখানে বিভিন্ন ধরনের wiring, table fan, ceiling fan, তারপরে সিঙ্গেল ফেজ মোটরের মধ্যে জল তোলার মোটর, থ্রি ফেজের মধ্যে রয়েছে সাবমার্সিবল মোটর, উপরে 5 ঘোড়া 20 ঘোড়া পর্যন্ত মোটর দেখে আনা।
হুম। আচ্ছা। হুম।
এছাড়া রয়েছে স্টেবিলাইজার।
আচ্ছা, এই ট্রেনিং নিতে কত সময় লাগে?
এটা এক বছর টাইম নিই আমরা।
মানে এক বছর শেখার পর কি তারা স্বনির্ভর হতে পারে বা কোথাও জব পেতে পারে?
হ্যাঁ, ওরা এখান থেকে শিখে নিজেরাও কাজ করতে পারে বা আমরাও কোনো জায়গায় কাজের জন্য যোগাযোগ করে দিই।
আপনারা কি প্লেসমেন্টের ব্যবস্থা করে দেন?
হ্যাঁ, প্লেসমেন্টের ব্যবস্থা করে দিই আমরা।
কোথায় কোথায় তারা কোন কোন কোম্পানিতে কাজ করতে পারে?
এখানে সিএ মনে করেন টেক্সলা কোম্পানি আছে।
হুম।
ক্লাস করা হচ্ছে, 6-7 মাস ক্লাস করা হলো এখানে।
হুম।
ভালো স্যার ট্রেনিং শেখায় আমাদেরকে।
হুম। আচ্ছা, এখানকার কোর্স ফি কি সাধ্যের মধ্যে?
হ্যাঁ, কোর্স ফিস সাধ্যের মধ্যে। বাড়ি হচ্ছে সাগরদিঘি।
সাগরদিঘিতে। কোন কোর্স করছেন আপনি?
ইলেকট্রিক্যালে।
আমি হরিহরপাড়া রুকুনপুর থেকে এসেছি। এখানে আমি ইলেকট্রিকের জন্য এখানে এসেছি। প্রায় আমার 6 মাস রানিং চলছে। এখানকার পরিবেশ খুব ভালো এবং স্যারেরা যেসব শেখায় তা খুব অল্প দিনের মধ্যেই শেখা যায় এবং যে কোনো ব্যক্তি শিখতে পারে, কোনো অসুবিধা নেই।
তাদের অভিজ্ঞতা কেমন? আচ্ছা, এখানে এসে কেমন অভিজ্ঞতা হচ্ছে?
এখানে অনেকটা মানে এখানে এসে অনেকটা কাজ শেখা গেছে এবং থিওরির সাথে সাথে প্র্যাকটিক্যাল, থিওরি না করলে প্র্যাকটিক্যাল মানে যে কাজে যাব, কাজে যে রোগগুলো ধরা এগুলো থিওরি না করলে সেগুলো বোঝা যাবে না। ওই জন্য অনেকটা কাজ
কত দূর থেকে এসেছো তোমরা?
আমি এসে লালগোলা থেকে এসেছি।
এর মধ্যে আছে washing machine, geyser, AC, fridge, তারপর ওয়াটার ফিল্টার, এইগুলো কাজ আছে, আরও এগুলোই আছে আর কি।
কতদিন শেখা হলো?
আমার প্রায় 8 মাস কাজ চলছে, রানিং শেখা চলছে। এর মধ্যে আমি অনেকটাই কাজ করেছি, স্পটে গিয়েও কাজ করেছি স্যারদের সহযোগিতায়। ম্যাডামরাও অনেক সহযোগিতা করে, স্যাররাও অনেক সহযোগিতা করে। স্পটে গিয়ে যদি আমাদের কাজে কোনো প্রবলেম হয়ে যায় তো স্যারকে যদি ফোন করি, ফোন রিসিভ করে এবং স্যার ডায়াগনস্টিক দিয়ে দেয়। কোনো যদি স্পটে গিয়ে দেখাচ্ছে যে কাজটা পারছি না কি মাথায় ঢুকছে না, এরকম হলেও স্যারদেরকে ফোন করলে স্যাররা অনেক সহযোগিতা করে।
আচ্ছা, আজকে রয়েছে এসি টিভি ফ্রিজ রিপেয়ারিং যে কোর্স শেখানো হচ্ছে তার সরাসরি প্র্যাকটিক্যাল ক্লাসরুমে।
এখন যেটা চলছে সেটা হচ্ছে উইন্ডো এসি প্র্যাকটিক্যাল ক্লাস চলছে। সেটা হচ্ছে ডায়াগ্রাম, তারপর হচ্ছে কি কি আছে, কার কি কাজ এবং ওয়্যারিং, যেটা হচ্ছে দু রকম থাকে, একটা হচ্ছে আপনার ম্যানুয়াল আর একটা হচ্ছে ইলেকট্রনিক্স বোর্ড, যেটা পিসিবি বা রিমোট কন্ট্রোল বলা হয়। ওই দুটো সম্পর্কে আজকের এটা ক্লাস হবে।
এক বছর করার পরে কি কেউ চাকরি বা নিজে স্বনির্ভর হতে পারবে?
অবশ্যই হতে পারবে।
এখানে কোর্স করানো হয় AC, fridge, washing machine, geyser, water purifier, এটা একটা কোর্স। আর একটা কোর্স আছে ইলেকট্রিক্যাল কোর্স। ইলেকট্রিক্যাল কোর্সের মধ্যে শেখানো হয় সব ধরনের ওয়্যারিং, টেবিল ফ্যান, সিলিং ফ্যানের কয়েল বাঁধা, AC DC motor, submersible motor, transformer. তারপরে এখন যুক্ত হয়েছে আর একটা কোর্স, সেটা হলো টোটো গাড়ি চার্জার মোটর। তারপর মোবাইলের সফটওয়্যার, হার্ডওয়্যার, এটার উপর একটা কোর্স করানো হয়।
আচ্ছা, এখান থেকে কোর্স করার পর আপনাদের শুনেছি বিদেশেও অনেকে জব করে।
হ্যাঁ, আমাদের এখান থেকে কোর্স করে প্রচুর ছেলে আমাদের বিদেশে আছে, সৌদিতে আছে, বম্বেতে আছে, প্রচুর ছেলে আমাদের বিদেশে আছে, দেশেও কাজ করছে, বিভিন্ন কোম্পানিতে কাজ করছে। আর আমাদের একদম হাতে কলমে টোটাল প্র্যাকটিক্যাল ক্লাস শেখানো হয়। থিওরি কনসেপশন যতটা দেওয়ার পর বাকিটাই প্র্যাকটিক্যাল দেওয়া হয়। মাধ্যমিক সমতুল্য বলা হয়েছে। এখানে দেখা গেছে যে আমাদের বিএ পড়ছে কি বিএ পাশ করে গিয়েছে, এমএ পড়ছে কি এমএ পাশ করেছে, এরকম স্টুডেন্ট আমাদের এখানে অনেক আছে। আমার এসিবিজের মোটামুটি এখানে পাঁচখানা এখন রানিং ব্যাচ চলছে,
আচ্ছা,
পাঁচটা রানিং ব্যাচ চলছে। কোর্স কমপ্লিট হওয়ার পরে গভর্নমেন্ট রেজিস্টার সার্টিফিকেট দেওয়া হয়।
এবং বিভিন্ন কোম্পানিতে প্লেসমেন্টের ব্যবস্থা।
হ্যাঁ, প্লেসমেন্টের ব্যবস্থা আছে। তারপর কোম্পানিতে সার্টিফিকেট নিয়ে বাইরে বিদেশেও যেতে পারবে কেউ যদি মনে করে। কোম্পানিতে গেলেও সার্টিফিকেট লাগবে, দেখাতে হবে যে আমি কাজ শিখেছি, এটা তো একটা প্রুফ লাগবে। তো সেই রেজিস্টার সার্টিফিকেট আমাদের দেওয়া হয়।
কত বছরের পুরনো প্রতিষ্ঠান আপনাদের?
আমার 40 বছর পুরনো প্রতিষ্ঠান, 40 বছর ধরে আমাদের প্রতিষ্ঠান একইভাবে চলছে।
এখানে কি করতে এসেছো?
আজকে আমরা এসি ফ্রিজের কোর্সে ভর্তি হতে এসেছি।
ও, কত দূর থেকে এসেছো?
ওই নিয়ালিশপাড়া, গঙ্গার ওপারে নিয়ালিশপাড়া।